ষট্টি রয়েছে প্রায় বত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি এছাড়া ছাগল এবং ভেড়া রয়েছে ষোলো হাজার চারশো বিশ এবং দুই হাজার পনেরোটি আহ উপজেলা প্রায় সম্পদ দপ্তর ও ভেটারি হাসপাতাল ধামরাই আমরা খাবারের দিকে প্রান্তিক পর্যায়ে বিভিন্ন ধরনের ট্রেনিং প্রদান করেছি এবং তাদেরকে আমরা সচেতন করেছি যে কোনোভাবেই কোনো ধরনের হরমোন কেমিক্যাল স্টেরয়েড ব্যবহার করে গোল মোটা করা যাবে না আমরা সবসময় খোঁজ খবর দেখে নিচ্ছি পাশাপাশি আমরা উন্নত জাতের ঘাস চাষের প্রতি আমরা বিশেষ দৃষ্টি রেখেছি তাদেরকে আমরা উৎসাহিত করেছি আহ উঠান বৈঠকের মাধ্যমে আমরা তাদেরকে বিভিন্ন ধরনের ভ্যাকসিনেশন প্রদান করেছি বিনামূল্যে কৃমিনাশক প্রদান করেছি আহ এবছর যদি আসলে কোরবানি গরুর দাম ভালো থাকে আমরা আশা করছি যে আমাদের যারা এই হৃষ্টপুষ্টকরণের সাথে জড়িত যে সমস্ত খামারিরা রয়েছেন তারা ভীষণ ভাবে লাভবান হবে এবং ধামবাইতে বর্তমানে আমাদের যে চাহিদা রয়েছে চাহিদা বিপরীতে আমাদের প্রায় বাইশ হাজার সাতশো তিনটি পশু উদ্ভিদ রয়েছে আমরা আশা করছি যে ধামরাইয়ের উপজেলার আমরা চাহিদা মিটিয়েও আমরা ঢাকা জেলায় পাশাপাশি বিভিন্ন জেলাতে আমরা আমাদের এই গোবাদি পশুগুলোকে বিভিন্ন সরবরাহ করতে পারবো আমি একটি গরু লালন পালন করতেছি কুরপানি জন্য বিক্রি করার জন্য ঘাস খাওয়াই পুরা বসে খাওয়াই খেয়ার খাওয়াই খড় খাওয়াই আমরা আতে গরু লালন পালন করি এইবার খাদ্যের দাম বেশি এখন বাইরে থেকে যদি কোনো গরু না আসে তাহলে আমরা গরু বিক্রি করা পড়াম বেশি আমরা দুটা গরু পালতাছি যে এবার সব খাদ্যের দাম অনেক বেশি বাইরে থেকে যদি গরু আসে তাহলে আমরা লাভবান হতে পারবো না আর যদি গরু না আসে তাহলে আমরা কিছু আশা করতে পারবো আমাদের এই লোকেশনটা হতেছে দামরাই থানা বৈশাগন্ধা ইউনিয়ন সিংসিগ্রাম আমাদের ফার্মের নাম হয়েছে সুপ্রিম ইকোভিক্স এন্ড এগ্রো ডেইরি ফার্ম আমাদের এখানে প্রায় 350টা গরু আছে যেমন দেশি গরু আছে দেশি সারা আছে পিওর একদম যেটা পিওর দেশি সে দেশি সারা আছে শাহিয়াল গরু আছে অনেক সুন্দর সুন্দর শাহিয়াল গরু আছে তারপর ফিজিয়ান অস্ট্রেলিয়া ফিজিয়ান যে অস্ট্রেলিয়ান ক্রস গরু ক্রস গরু আছে তারপর ইন্ডিয়ান বোল্ট আছে আমাদের এখানে প্রায়

গাছ আছে প্রচুর পরিমাণ গাছের জমি আছে আমরা গাছ আবাদ করছি প্রায় তিরিশ চল্লিশ বিঘা গাছ জমি জমিতে গাছ আবাদ করছি আমরা ওই গাছ কাঁচা গাছ খাওয়াই আর দানাদার খাবার আহ দানাদার খাবারটা আমাদের হাতের কিছুটা আর

তারপর হচ্ছে সাধারণত যে ইয়ে এই সোলা এগুলো ধানগুলো আমাদের মাঠে লাগানো Terima kasih telah menonton.